তো ধান চাষের মতন আমরা যেমন ধান চাষ করি আমাদের এলাকায়, এরা কিন্তু লবণ চাষ করছে। বিশাল একটা এরিয়া, বিশাল কর্মযোগ্য, অনেক লোক এখানে কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এই লবণ চাষের মাধ্যমে। এই যে একটা পিছনে যে দেখতে পাচ্ছেন একটা লবণ চাষি ভাই, আপনাদের মজুরি কত দিনে? এক হাজার টাকা। কয়টাতে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল সাতটা থেকে।
এই যে ভাই, এক ভাই লবণ চাষি, উনি কিন্তু এই যে আমার হাতে দেখতে হচ্ছে লবণ, লবণ নিয়ে যাচ্ছে। এটা কোথায় কি হবে? ট্রাক, ট্রাকে, ট্রাকে তুলে শহরে। আপনার দিন হলো এক হাজার হাজিরা। ও, তাহলে আমাদের ওই এলাকার উত্তরবঙ্গে আমাদের কিন্তু শ্রমিকের মজুরি এক হাজার না, পাঁচশো টাকার মতন হয়।
এটা অনেক কষ্ট, পৃথিবীর সবচেয়ে সবচেয়ে এটা এটা কষ্ট।
কষ্ট অনেক বেশি কষ্ট না?
হ্যাঁ, মুশকিল মিষ্টি একটা নিয়ে যান না।
ও, নিব নিব, আসি আলো আছে, লোক আছে তো। লবণ চাষ করাও যেন কষ্ট, সব কিছু যে পাও দিয়ে ইয়ে হয়ে গেছে, কষ্ট তো আছেই, সবারই কষ্ট আছে না কম বেশি।
ওকে দোয়া করুন।
হুম, ঠিক আছে।